কোরআনওয়ালারাও আজকের পৃথিবীর বড় বড় বিদ্বানদেরকে চ্যালেঞ্জ দিয়েছে। আমি একটা ছোট্ট গল্প আপনাদেরকে শোনাই। গল্প শুধু গল্প না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বর্তমান পৃথিবীর সবচেয়ে মানবাধিকার সংস্থা, বড় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বর্তমান পৃথিবীর ভিতরে মানবাধিকার যত সংস্থা আছে এর মধ্যে প্রথম সারির প্রথম বললে ভুল হবে না, সেটা হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটার সদর দপ্তর হলো প্যারিসে। একবার প্যারিস থেকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সর্বোচ্চ কর্মকর্তা কয়েকজন পাকিস্তানে আসলো সার্ভে করার জন্য। পাকিস্তানে এসে পাকিস্তানের আন্তর্জাতিক ব্যক্তিবর্গ যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করছে 4-5 জন। যে কয়জনের সাথে সাক্ষাতে গেছে সবাই সার্ভেয়ারকে বলছে যে আপনি পাকিস্তানে সার্ভে করতে এসেছেন, তাকি উসমানীর সাথে কি দেখা হয়েছে? ওই লোক তাকি উসমানীর নাম জীবনে শোনেনি। উনি বলে না তো। 4-5 জন যখন শুধু তাকি উসমানীর নাম বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ওই নেতার তখন মাথা খুলছে, কি রে, তাহলে পাকিস্তানের এই লোকটা কোন মানে? আমরা যাদের নাম প্যারিস থেকে নিয়ে আসলাম সবাই ওই লোকের নাম বলে, এবং কি বলে, টোটাল পাকিস্তানের সব মানুষের কাছ থেকে যদি রিপোর্ট গ্রহণ করেন আর তাকি উসমানীর রিপোর্ট যদি গ্রহণ না করেন, পাকিস্তানের এই সার্বিয়ারের 4 পয়সার দাম নাই। তখন তার অন্তরের ভিতরে আবেগ তৈরি হইল যে ওই লোকের কাছে যেতে হবে। এখন ওনার সাথে দেখা করার জন্য উনি সচেষ্ট হলেন। কিন্তু তাকি উসমানী তো এমন ব্যক্তি যিনি টোটাল লাইফ প্রতিদিন তার নিজস্ব শিডিউলে চলে, শিডিউলের বাইরে উনি 2 মিনিট কাউকে সময় দেয়। এই লোক বাহির থেকে একটা চিরকুট ভিতরে পাঠিয়ে দিল যে আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সার্ভেয়ার, আমি দায়িত্বশীল, আমি পাকিস্তানি সার্ভের জন্য এসেছি, আপনার সাথে দেখা করতে চাই। তাকি উসমানী দুই অক্ষর লিখে দিলেন যে আমার সাথে দেখা করতে চাইলে পূর্বের থেকে অনুমতি নিয়ে আসতে হয়, কারণ আমি প্রতিদিন ব্যস্ত থাকি। আজকে আমার 24 ঘন্টার শিডিউলে আপনাকে 2 মিনিট দেওয়ার মতো সুযোগ নেই। আমরা হইলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের লোক দেখা করার জন্য আসছে, হায় হায় সব কাজ বাদ, চলো তার কাছে। তাকি উসমানী যখন এই কথা বলছেন, ওই লোকের আগ্রহ আরো বেড়ে গেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নাম শোনার পরেও যে লোক সময় দিতে চায় না, সে আবার কত বড়। একটা পর্যায়ে আবার রিকোয়েস্ট পাঠাইছেন যে স্যার আমি বেশি সময় নেব না, 2-3 মিনিট সময় নেব। তাকি উসমানী সব লিখে পাঠাইছেন, দূরের থেকে আসছেন মেহমান, তাই আপনাকে 2-3 মিনিটের সময় দিতে পারি এক শর্তে, আপনি আমার কোনো কোশ্চেন করতে পারবেন না, শুধু সাক্ষাৎ, প্রয়োজন হলে আমি একটা দুইটা কোশ্চেন আপনাকে করব।
সে ওইটার উপরই সিগনেচার করছে। ঠিক আছে স্যার। তাকি উসমানী সাহেবের কাছে গেছেন। যাওয়ার পরে তাকি উসমানী সাহেব জিজ্ঞেস করলেন, আপনি কি কোথা থেকে আসছেন? প্যারিস থেকে। কোন ইসে আসছেন? বলে আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে আসছি। আপনি সেখানকার কোন পদে? বড় একটা পদের কথা বলছেন। তো আপনারা কোন কাজ নিয়ে পৃথিবীতে কাজ করেন? বলে মানুষের অধিকার সংরক্ষণের কাজ করি। তাকি উসমানী জিজ্ঞেস করলেন যে এই পৃথিবীর মানুষের সমস্ত অধিকারগুলাই কি সংরক্ষণযোগ্য, নাকি কোন কোন অধিকার সংরক্ষণযোগ্য, কোন অধিকার সংরক্ষণযোগ্য না? পৃথিবীর সমস্ত মানুষের সব অধিকার সংরক্ষণযোগ্য, নাকি কোনটা সংরক্ষণযোগ্য কোনটা সংরক্ষণযোগ্য না? সে বলে অবশ্যই সব অধিকার সংরক্ষণযোগ্য না। তাকি উসমানী জিজ্ঞেস করলেন, মানুষের কোন অধিকার সংরক্ষণযোগ্য কোনটা যোগ্য না, এটা নির্ণয় করার জন্য আপনার কাছে কি কম্পাস আছে, কি নীতিমালা আছে, কোন নীতিমালার অধীনে আপনি মানুষের এই অধিকার সংরক্ষণ করবেন আর কোন নীতিমালার কারণে এই এই অধিকারকে সংরক্ষণ করবে না, সেই নীতিমালাটা আমাকে দেখান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ঊর্ধ্বতন কর্মকর্তা একদম হোপলেস হয়ে গেছে। তাকি উসমানী সাহেবের চেহারার দিকে তাকায় বলে, স্যার এটাতে কখনো ভাবিনি। তাকি উসমানী সাহেব বললেন, মিয়া, মানুষের কোন অধিকার সংরক্ষণযোগ্য কোনটা যোগ্য না এটাই ভাবেন নাই, কিসের কসুর অধিকার সংরক্ষণের জন্য আসছেন? যান, ইমেইল নাম্বার দিলাম, জিমেইল নাম্বার দিলাম, ফোন নাম্বার দিলাম, ফ্যাক্স নাম্বার দিলাম, আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা না, পৃথিবীর যত মানব অধিকার সংস্থা আছে সবগুলার ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে আমার এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে দিবেন। তবে আমি এখনই বলে দিচ্ছি, তামাম দুনিয়া একত্রিত করে এই প্রশ্নের কোনো উত্তর আপনারা দিতে পারবেন না। আল্লামা তাকি উসমানী সাহেব বলেন, 2-3 বছর পরে আমার লন্ডনে প্রোগ্রাম, সেখানে যাওয়ার পরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের লোকদের সাথে আমার দেখা। আমি 2 বছর পর্যন্ত তাদের কোনো উত্তর পাই নাই। দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করলাম, উত্তর নাই। তাকি উসমানী বলেন, আমি চ্যালেঞ্জ করলাম তামাম পৃথিবীকে, কোন মানুষের কোন অধিকার সংরক্ষণযোগ্য আর কোন অধিকার সংরক্ষণযোগ্য না, এটা যদি বের করতে চায় কোরআনের কাছে আত্মসমর্পণ করা ছাড়া কোনো গতি নাই। কোরআনে একমাত্র বলে দিতে পারে মানবের কোন অধিকার সংরক্ষণযোগ্য কোনটা সংরক্ষণযোগ্য না।